একদিন বুঝবেন, একই মানুষ আপনার জীবনে দুইবার দেখা পাবেন না। সবাইকে রিপ্লেস করা যায় না। আপনি কাকে আঘাত করেছেন সতর্ক থাকুন, কাকে কষ্ট দিলেন তা বুঝে তার সাথে ব্যবহার করুন। কারণ যে মানুষটা আপনার জন্য সমস্ত মায়া জমিয়ে রেখে বসেছিল তাকে ভেঙে দেওয়ার আগে ভাবতে শিখুন। পৃথিবীতে রিয়েল ভালোবাসা আর রিয়েল বন্ধুত্বের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার। যদি আপনি তার দেখা পেয়েও হারিয়ে ফেলেন, তাহলে আপনি অপরাধবোধের সাথে চিরকাল বেঁচে থাকবেন এবং নিজেকে হাজার হাজার জিজ্ঞাসা করবেন, কেন তাকে পেয়ে হারালাম আমি? সে কি আপনাকে আসলে ভালোবাসে নাকি সবই অভিনয়? যে মানুষটা আমি তার লাইফে থাকা অবস্থায় তার এক্সকে নিয়ে পোস্ট দেয়, মিস করে, সে কি আদৌ আমাকে ভালোবাসে? তার ব্যবহার আমাকে ভাবায়, আমার সন্দেহ হয় সে আমাকে ভালোবাসে কি না তা নিয়ে। আগে তার সব কিছু বিশ্বাস করতাম, এখন সন্দেহ হয় তার ব্যবহারে। আমি কি তাকে ভালোবেসে ভুল করলাম? চন্দ্রমল্লিকা, তুমি দুঃখ বোঝো? হৃদয়ের পাহাড়সম ব্যথা নিয়ে দিব্যি হাসি মুখে থাকার নাম দুঃখ। ওই যে সন্ধ্যা নামলে যে পাখিটা নিঃসঙ্গ আকাশে উড়ে বেড়ায়, তার দুঃখ কেউ বোঝে না। মানুষের দুঃখ বলতে নিজের একটা মানুষ লাগে, মনোযোগী মানুষ, একটা বিশ্বস্ত নির্ভরযোগ্য মানুষ। চন্দ্রমল্লিকার অভাব বোঝো? সব কিছু তোমার হাতের নাগালে, অথচ স্পর্শ করার অধিকার তোমার নেই। মানুষ মরে মানুষের অভাবে, তাকে ঠিকঠাক বুঝতে পারার মতো একটা সঠিক মানুষের অভাবে। দামি দামি অট্টালিকার প্রাসাদ, শাড়ি, গাড়ি, ধন দৌলত কি নেই মানুষের? শুধু মনে একটুখানি শান্তি নেই। সুখের অভাবে মানুষ মরে। চন্দ্রমল্লিকা, নিঃসঙ্গতা বোঝো? এই যে তুমি দিব্যি আছো, তবু হৃদয় কেমন ছারখার হয়ে আছে। এত মানুষের ভিড়ে সব মুখ যেন অচেনা খুব। তুমি আছো, পৃথিবীতে সব আছে, তবু কেমন নিঃসঙ্গতায় মন পাহাড়ের মতো ঠাঁই দাঁড়িয়ে থাকি। ওই যে রাতের আঁধারে ডাহুকি পাখির কান্না শুনতে পারো কি? সে তো নিঃসঙ্গতার উপমা। কেউ থাকার পরেও নিজেকে একা লাগার মতো এমন বাজে যন্ত্রণা আর হয় না। চন্দ্রমল্লিকা, তুমি অনুভূতি বোঝো? আর কাউকে না, পৃথিবীর 809 কোটি মানুষের মধ্যে ঠিক একটি মাত্র মানুষের জন্যই মন পুড়ে যায়, মায়া লাগে। মানুষটাকে ভালোবাসতে চাওয়ার নামই অনুভূতি, যা সবার প্রতি আসে না। এই যে এত করে তোমায় চাই, তুমি আর বুঝলে কই? এত আকুলতা কেন আসে বলো তো? শুধু তোমার মাঝেই কেন ডুবে থাকি রাতভর? তোমার চোখে, তোমার বুকে, তোমার ঠোঁটে কেন এমন প্রেম খুঁজি? এমন আকুলতায় বিভোর আমি, তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না।
নিঃসঙ্গতায় মৌন পাহাড় হয়ে মনে হয় তোমার সাথে একটু গল্প করি। হৃদয়ের বরফ জমে গেলে মনে হয় তোমার উষ্ণ ছোঁয়ায় বরফ গলে পানি হয়ে যায়। আমি তো এমন ছিলাম না, এমন করে আকুলতা আর ব্যাকুল বসন্ত হয়ে তোমার কাছে পেতে মরিয়া হয়ে থাকি। তুমি ধরা দাও না, দেখা দাও না, তবুও প্রেম কেমন হু হু করে বাড়ে। তুমি তো সবই বোঝো, অবুঝ নয়। আমি যে তোমার মাঝে ডুবে থাকি, এই ডুব সাঁতার খেলায় আমি যে আরও ব্যাকুল হয়ে যাই। তোমায় কাছে পেলে যেন সব অস্থিরতা, একাকিত্ব দূর হয়ে যায়। তোমার গলার আওয়াজ, মুখে আমার নাম ধরে ডাকো যখন, তখন কি করে নিজেকে সামলাই বলো তো? দিন দিন এত পাগল, এত উন্মাদ হয়ে যাই শুধু তোমার জন্যই। ভালোবেসে মানুষ পাগল হয়, অথচ আমি সেই কবে থেকেই পাগল হয়ে আছি। ভালোবাসা আমায় পাগল করেছে। তোমার ভালোবাসায় ডুবে এখন আমি বড্ড উন্মাদ হয়ে আছি। এই তুমি ছাড়া আর কে আমায় শান্ত করতে পারে? আহামরি কিচ্ছু চাইনি তো তোমার কাছে, শুধু চেয়েছি দুঃখের দিনগুলোতে তুমি পাশে থেকো। প্রচণ্ড মন খারাপ কিংবা একাকিত্বে আমার সাথে একটু কথা বলো, সঙ্গ দাও, বাজে সময় আমাকে ভরসা দাও, সাহস দাও। তিন বেলা দিব্যি না খেয়েও কাটিয়ে দিও আমি কখনো চাইনি। তুমি আমায় খেতে দাও, টাকা পয়সা দিয়ে পাশে থাকো। আমি শুধু চেয়েছি এই অনাহারে দিনগুলোতে তুমি আমায় ভালোবাসো, প্রচণ্ড ভালোবাসো। আমি তো বেশি কিছু চাইনি তোমার কাছে। অভাবের দুনিয়ায় অনাদর অবহেলায় পড়ে থেকে আমি শুধু চেয়েছি তুমি আমায় আদরে রেখো। শুধুমাত্র তুমি আমায় আদর দিলে পৃথিবীর অবহেলায় আমার কিচ্ছু যায় আসে না। আমি কখনো চাইনি তুমি আমার জন্য সব কিছু বিসর্জন দাও। আমি চেয়েছি তুমি ভালো থেকো, আমাকে নিয়ে তুমি ভালো থেকো। পৃথিবীর সব মানুষ ভীষণ ব্যস্ত, আর এই ব্যস্ততার আমাকে সঙ্গ না দিয়ে বরং অবসরে সঙ্গ দাও, সময় দাও। একাকিত্বে আমার যে দম বন্ধ হয়ে আসে, কোনো কিছু ভালো লাগে না, মন খারাপ হয়, পৃথিবী বিশ্রী লাগে। শুধু তুমি কথা বললে, আমাকে ভালোবাসলে, আমাকে আদর দিলে পৃথিবীর সব সুখ নেমে আসে আমার আঙিনায়। আহামরি কিচ্ছু চাইনি তো তোমার কাছে, শুধু চেয়েছি দুঃখের দিনে তুমি আমার কাছে থেকো, খুব কাছাকাছি। আমাকে একটু সময় দাও, সঙ্গ দাও, আমার সাথে একটু কথা বলো, আমাকে মন থেকে ভালোবাসো। এইটুকু চাওয়া কি খুব বেশি চাওয়া বলো তো? কতদিন শাড়ি পরে কাছে আসো না বলো তো? কতদিন গাঢ় কাজল ছলছল চোখে তাকিয়ে দেখো না আমার দু চোখ? আমি তো দুঃখ হতাশা স্থির হয়ে থাকি, তাই বলে ভেবো না আমি মুখ ফিরিয়ে নেব। আমারও প্রেম করতে ইচ্ছে করে, হৃদয়ে ঝড় উঠে, শক্ত আলিঙ্গনে মিশে যেতে ইচ্ছে করে বুকের সাথে। দু ঠোঁটে চুমু আমার বিষাদ ভুলে প্রেম আর আদরে ভেসে যেতে মন চায়। কতদিন শাড়ি পরে কাছে আসো না, আমি কি বেশি পাগল হই, মাতাল হয়ে তোমার নেশায় ডুবে থাকি? এই দুঃখের দিনে প্রেম ছাড়া আমার আর কিসে শান্তি দেবে? আমার ভেসে যেতে ইচ্ছে করে প্রেমের বন্যায়, তোমার হৃদয় সাগরে অথৈ জলে হাবুডুবু খেতে দুঃখ মোকাবিলা করার প্রয়াস জাগে, কামনা বাসনা ভুলে যেতে ইচ্ছে করে এসব ছাইপাশ দুঃখের দিনগুলো। তুমি শাড়ি পরে কাছে আসলেই আমি হতে পারি অবুঝ শিশু, তোমার বুকে মাথা রেখে আমি গভীর নিদ্রায় যেতে পারি, তোমার ছোঁয়ার অধিকার নিয়ে দু পা এগিয়ে যেতে পারি অনায়াসে, অথচ আমি এক পা এগিয়ে গেলে তুমি আর 10 পা পিছিয়ে যাও। কতদিন কাছে আসো না, ভালোবাসো না, প্রেম আর আদরবিহীন জীবনে দুঃখের যেন সীমা নেই। আমি দুঃখকে ভয় পাই না, আমি ভয় পাই তোমার আদর ছাড়া। এইসব দুঃখের দিনগুলো একা একা কাটাতে। তুমি হুট করে শাড়ি পরে কাছে এসে আমাকে উন্মাদ করে দিতেই পারো। শাড়িতে তোমায় দেখার উন্মাদনায় আমি পৃথিবীর জাগতিক সব দুঃখ ভুলে যেতে চাই, ভুলে থাকতে চাই। খাঁটি হৃদয় সম্পূর্ণ মানুষগুলোই পৃথিবীতে সবচেয়ে বেশি যন্ত্রণা ভোগ করে, আর সেই যন্ত্রণা শুধুমাত্র তার পরিবার এবং কাছের মানুষগুলোর কাছ থেকেই পায়। পৃথিবীতে যারা ভালো মন মানসিকতার অধিকারী, যাদের একটি কমল হৃদয় আছে এবং যারা কখনো মানুষের ক্ষতি করে না, এমন মানুষদের সারা জীবন শুধু দুঃখ পোহাতে হয়। পৃথিবীতে যত প্রকার ক্ষতি হওয়ার এমন মানুষদেরই হয়। পরিবার, কাছের মানুষগুলোর কাছ থেকে আঘাত পেয়েও হাসি মুখে সব কিছুই মেনে নেয়। পৃথিবীতে যারা চরম অসুখী মানুষ, যার জীবন নিয়ে খুব হতাশাগ্রস্ত, যারা পরিস্থিতি এবং বাস্তবতার সাথেও প্রতিনিয়ত যুদ্ধ করে যায়, তারা কখনোই সুখের দেখা পায় না। পৃথিবীতে যারা খাঁটি হৃদয় নিয়ে জন্মায়, তাদের হৃদয়টাকে আঘাতে আঘাতে জর্জরিত করা হয়, তাদের বিশ্বাস, অনুভূতি এবং ভালোবাসাকে জলাঞ্জলি দেওয়া হয়, তাদের সাথে এতটাই অন্যায় করা হয় যার কোনো বিচার পৃথিবীতে কেউ করে না। একটা নিরেট সত্যি কি জানে, এই খাঁটি হৃদয়বান মানুষগুলো সবচেয়ে চরম অসুখী হয় তার ব্যক্তিগত সম্পর্কে। সারা জীবন একতরফাভাবে শুধু স্যাক্রিফাইস করে যায়, বিনিময়ে অবহেলা, অপবাদ, অপমান, দুঃখ, কষ্ট, হতাশাগ্রস্ত জীবন এবং দোষী সাব্যস্ত হওয়া ছাড়া তারা কিচ্ছুই পায় না। আর এত কিছুর পরেও দিনের শেষে তারা একা, বড্ড একা।